পরপর তিনবার আমাদের পার্টি অফিসে হামলা করা হয়েছে। আমরা প্রতিবাদ জানাইছি। আমরা যদি মনে করতাম যে আমাদের নেতৃবৃন্দ নিয়ে আমরা মাঠে নামবো, আমরা প্রতিবাদ করতে পারতাম, কিন্তু আমরা প্রতিবাদ করি নাই, আমরা ধৈর্য ধারণ করছি। ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করে। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ আমাদেরকে শিখায় নাই মারামারি, কাটাকাটি, লুটপাট, এইটা আমাদেরকে শিখায় নাই। আমরা তার আদর্শ নিয়েই আমরা রাজনীতি করি। সে নীতি আদর্শ নিয়েই Bangladesh এর রাজনীতিতে আজকের একটা গণকুয়াশা দেখা দিয়েছে। নির্বাচন হবে কি হবে না এখনো আমরা সন্দেহ প্রকাশ করছি। জেলা মহানগর jatiya party অনেক শক্তিশালী, এ পাঁচই আগস্টের পরে আরো শক্তিশালী দল হয়েছে। আমরা মনে করি আগামী দিনে খুলনা জেলা মহানগর আরো শক্তিশালী হবে। আমাদের নেতাকর্মীর উপর যদি আক্রমণ করে, আমরা আর ঘরে বসে থাকবো না, আমরা পাল্টা আক্রমণ করবো। এখন থেকে আমরা অনেক ধৈর্য ধরছি, ধৈর্যের একটা সীমা সীমা আছে। আমাদের দেওয়াল এখন পিঠ ঠেকে গেছে, আমরা প্রতিরোধ গড়ে তুলব। এইটা হলো বাস্তবতা, এইটা হলো রাজনীতি, এইটা হলো আমরা এমন কিছু করবো না যে কেউ মাথায় বাড়ি দেবো না, এই রাজনীতি আমরা করবো না। আমরা প্রতিবাদ করব, গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে আমরা প্রতিবাদ করব। আমাদের দল নিয়ে অনেক চক্রান্ত চলতেছে, এখনো চলতেছে। নেতাকর্মীদেরকে আমরা অনুরোধ করতেছি, এর প্রতিরোধ গড়ে তুলতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ তুলতে হবে। আমরা আশা করি যে আগামী দিনে আগামী দিনে যে নির্বাচন হবে কি হবে না, এটা আমরা এখনো ভাবতে পারছি না যে নির্বাচন হবে কিনা। জাতীয় পার্টির উপরে অনেক চাপ প্রয়োগ করেছে, কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে, এর প্রতিবাদ এবং আমি নিন্দা জানাই। আমাদের দলীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের উপর মামলা দেওয়া হয়েছে, অনেক নেতাকর্মীর উপরে মামলা দেওয়া হয়েছে। আমি সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করব, দ্রুততম মামলাগুলো প্রত্যাহার করা হোক।
গত বছর দোসরা নভেম্বর সন্ধ্যায় খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল ডাকবাংলার মোড়ে অবস্থিত jatiya party খুলনা মহানগর ও জেলা অফিস ভাঙচুর করে, অফিসের আসবাবপত্র পুড়িয়ে দেয়। এই ঘটনার প্রতিবাদে jatiya party পরের দিন সংবাদ সম্মেলন করেন। দীর্ঘদিন আর কোনো ঘটনা না ঘটলেও গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর ঢাকায় হামলা হয়। এই ঘটনার জন্য জাতীয় পার্টিকে দায়ী করে দলটি।
এই হামলার প্রতিবাদে দলটির নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে গত তিরিশ আগস্ট বিকাল থেকে ঘণ্টাব্যাপী খুলনা জাতীয় পার্টি অফিসে হামলা চালায়। কিন্তু পুলিশের বাধার মুখে তারা অফিসের ভেতর প্রবেশ করতে না পারলেও সাইনবোর্ড সহ কার্যালয় ভাঙচুর করে। এ সময় পুলিশের সাথে তাদের ছোটখাট সংঘর্ষ ঘটে। এর ঠিক চার দিন পর গত তেসরা সেপ্টেম্বর পুনরায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টি অফিসে হামলা চালায় এবং ব্যাপক ভাঙচুর করে। এই ঘটনার পর নতুন সাইনবোর্ড লাগিয়ে আসবাবপত্র কিনে হামলায় ক্ষতিগ্রস্ত ভবনের অংশ মেরামত করে এক মাস পর শনিবার দুপুরে জেলা জাতীয় পার্টির নির্বাহী পরিষদ তাদের বর্ধিত সভা করেছে, প্রতিটি উপজেলার সভাপতি সাধারণ সম্পাদককে নিয়ে। সভায় জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম মধু সভা চলাকালে গণমাধ্যমকে জানান,
দীর্ঘদিন পরে হলেও আজকের জেলা জাতীয় পার্টি বর্ধিত সভা নয়টি উপজেলা দুইটা পৌরসভার সভাপতি সাধারণ সম্পাদকের বক্তব্য আমরা শুনেছি। কি কি আগামী দিনে আমরা কর্মসূচি পালন করতে পারি কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আমরা এর পর্যায় থেকে আমরা ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে সবাইকে আমরা এরকম বর্ধিত সভার মাধ্যমে আমরা তাদেরকে নির্দেশনা দেব। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাই, আজ এই মিটিং শেষ হওয়ার পরে আপনাদের এলাকায় যাইয়া কমিটিগুলা সংশোধন করবেন, যেখানে দুর্বল আছে সেইগুলো ইউনিয়ন পর্যায়গুলো বেশি সংশোধন করবেন, ওয়ার্ড পর্যায়গুলো সংশোধন করবেন। আর উপজেলা তো আমি নিজেই এখানে আমি বলবো যে আমার যে কমিটি আছে জেলা কমিটি, তাদেরকে নিয়ে আমরা কমিটি কোন কোন উপজেলা মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেই কমিটিগুলো আমি ভেঙে দেব।
প্রতিরোধের শক্তি থাকার পরে jatiya party অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছে। উপজেলা থেকে ওয়ার্ড পর্যন্ত সকল কমিটিকে আবার নতুন করে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এখন থেকে নেতাকর্মীদের নিয়ে প্রতিটি হামলার প্রতিবাদ করা হবে, হামলাকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। সভায় মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আবদুল্লাহ মামুন, খুলনা জেলা কমিটির সিনিয়র সহ সভাপতি মুস্তফা কামাল জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক এম হাদিউজ্জামান সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা বলেন, কেন্দ্রের নির্দেশ অনুযায়ী তারা স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.